আমাদের সন্তানের লাশ চাই, আমাদের সন্তানের ডেড বডি চাই, আমাদের ভাই বোনের ডেড বডি চাই।
আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা জলজ্যান্ত মানুষ গুম করে ফেলতো, তারপর দু মাস, চার মাস, ছ মাস, ছ বছর পরে হয়তো কেউ কেউ ফিরেও আসতে পারতো। কিন্তু ইউনূস সরকার হচ্ছে এক্সট্রিম লেভেলের, তারা মানুষ অর্থাৎ জলজ্যান্ত তো গুম করছেই, এমনকি লাশও গুম করে ফেলছে, তাও আবার শিশুদের। বলছিলাম এই মাইলস্টোন ট্র্যাজেডির কথা, সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তারা একের পর এক শিক্ষার্থীদের সাথে প্রতারণা করছে। একটা মানুষের সর্বশেষ পর্যায় হচ্ছে মৃত্যু, এবং মৃত্যুর পর তার লাশ সৎকার করা হবে, মেডিকেলে দান করা হবে, কবর দেওয়া হবে, যা কিছু করবে সেটা তার পরিবারের সিদ্ধান্ত। কিন্তু সেই সিদ্ধান্তটুকু নেওয়ার ক্ষমতা আমাদের বাংলাদেশের নেই। শুধু তাই নয়, এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার পরে যখন কেউ লাশ গুম করে তখন বুঝতে হয় যে ডাল মে কুছ কালা হে। কাকে বাঁচানোর চেষ্টা? মিলিটারি? ও আচ্ছা, কাওয়ার্ড মিলিটারি যেহেতু ইউনূসকে ক্ষমতায় বসিয়ে রেখেছে, তাই মিলিটারিকে কিছুটা সাহায্য করতে হবে, তাদের অন্যায় অপরাধ গোপন করতে হবে। কেন মিলিটারির বিমান, অর্থাৎ এই বিমান বাহিনীর বিমান হোয়াটএভার, এইটা জনবসতির মধ্যে গিয়ে ল্যান্ড করলো তাদের ভাষায়, মানে কয়েকটা লাশ পড়েছে, এটা তো স্বাভাবিক ঘটনা।
আপনাদেরকে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে মৃত্যু সংখ্যা বা এই আহতের সংখ্যার বিষয়টি সংখ্যায় খুব বেশি জোর না দিয়ে আমরা বোঝার চেষ্টা করি এই ঘটনাটির ভয়াবহতা।
তো এই মৃত্যুগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য লাশ গুমের ষড়যন্ত্র থেকে স্পষ্ট হওয়া যাচ্ছে ইউনূস সরকার এটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আরও বোঝা যাচ্ছে তারা হাসছে যেহেতু, তাহলে এই লাশগুলো আসলে তাদের কাছে মানুষের লাশ নয়, মাছের মতো। আপনারা অনেকেই যারা মাছ ধরেন, জালে অনেক মাছ পেলে আপনারা খুব খুশি হন না? হাসেন আনন্দে, হা মাছেরও তো প্রাণ আছে, মানুষের প্রাণের দাম যদিও মানুষের কাছে অনেক বেশি, তাই মানুষের লাশ দেখে সাধারণত কেউ হাসে না, কিন্তু ইউনূস গ্যাং হাসছে, তারা আনন্দিত যেন জালে অনেক মাছ পেয়েছে। কেমন লাগছে? আবার ওই যে রাজাকারের বাচ্চা জামাতে ইসলামের সেই চুমু বাবা এবং বিএনপির কয়েকটা নেতা দেখলাম এই ঘটনা দেখতে গিয়ে সংবর্ধনা জানাচ্ছে, হাত নাড়াচাড়া করছে, যেন ঈদের শুভেচ্ছা বিনিময় করছে। কেমন ঠেকছেন আপনারা? কেমন লাগছে ইউনূসের এই অপকর্ম দেখার পরে? ভেতরে কি একটু কষ্ট হয় না? বিবেক একটু জাগ্রত হয় না? এই সেই সুধী মহাজন যে কিনা তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলছে এই ঘটনায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ দেওয়ার জন্য আপনারা দান করেন, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছে, আবার সেই পোস্ট ডিলিটও করছে। আওয়ামী লীগের আমলে বলা হচ্ছিল যে পোস্ট ডিলিট করো নাহলে সমস্যা হবে। কি এক পরিবর্তন, সরকার নিজেই পোস্ট ডিলিট করছে।
টাকা তো বুদ্ধির পিছে পিছে দৌড়বে।
আমরা এখন বলছি টাকা নাই, টাকা নাই, টাকা নাই তো বিষয় না, বুদ্ধি নেই, বুদ্ধি নেই বলতে পারেন। কেন বুদ্ধি থাকবে না আমাদের? বুদ্ধি থাকলেই টাকা।
তো বলছিলাম এই মিলিটারির কথা, যেই মিলিটারি পাহাড়ে যুগের পর যুগ ধরে আমাদের আদিবাসীদের উপরে নির্যাতন চালিয়ে যাচ্ছে, সেই মিলিটারি এখন সমতলে তাদের স্বরূপ দেখাচ্ছে। তারা অনেকটা বেপরোয়া, ইউনূসকে টিকিয়ে রাখছে এই মিলিটারি। তাই তারা জানে ইউনূস তাদেরকেও টিকিয়ে রাখবে, অর্থাৎ তাদের সকল অন্যায় অপরাধ তারা গোপন করবে। চোরে চোরে মাসুদ ভাই এই প্রবাদ শুনেছেন, এখন নিশ্চয়ই প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন কি হবে ভবিষ্যৎ। ভারত বিদ্বেষীদের একটু মনে করে দিতে চাই, ভারত এখন এই আমাদের দুরবস্থায় হাত বাড়িয়েছে সাহায্যের, বলছে উন্নত চিকিৎসার জন্য যা কিছু লাগে তাই তারা দেবে, চিকিৎসা সরঞ্জাম, বিশেষজ্ঞ চিকিৎসক, এমনকি বাংলাদেশে চিকিৎসা দেওয়া সম্ভব না হলে ভারতে নিয়ে গিয়ে চিকিৎসা দেওয়া হবে। এখন ভারত বিদ্বেষীরা মিছিল করবেন না, মিটিং করবেন না, বয়কট ভারত বলবেন না। পাকিস্তানের খবর যেন কি, আপনারা তো বলেন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এখন কি অবস্থা? এখন কি বলবেন সেই ইসলামাবাদ না ঢাকা? ইসলামাবাদ পাঠান, আমেরিকায় পাঠান, আমেরিকার দালাল তখন ক্ষমতায়। কি আমি মানুষের মৃত্যু বা দুরবস্থা নিয়ে মজা করতে চাই না, একটু মনে করে দিলাম আর কি। আর একটু মনে করে দিই, এই যে সমন্বয়ক গুন্ডা বাহিনী সার্জিস হাসনাতদের অবস্থা মনে আছে? তারা যখন আন্দোলন করছিল তখন বলছিল ছাত্রদের জন্য আমরা এই মানে ছাত্রদের অধিকার ফিরিয়ে দেব, ছাত্রদের অধিকার দরকার, ছাত্ররা এই ছাত্ররা সেই। এখন দেখলাম কোটানা মেধা আইফোন আইফোন, অর্থাৎ তাদের ফোনের মডেল বদলেছে। আগে ছিল বাটন ফোন, জামা কাপড় ছাত্রীর মতো পরলেও জামা কাপড়ের ব্র্যান্ড পাল্টেছে, এক একটা পাঞ্জাবি বা এক একটা শার্ট দশ বিশ হাজার টাকা। শরীরের অন্য জায়গার চর্বির কথা নাই বলছি, কেমন লাগছে? শেখ হাসিনা খারাপ, এরা ভালো, ভালোই তো, বাংলাদেশের জনগণ তো এদের ভালোভাবেই নিচ্ছে, তাদের এই চুরি বাটপারি যা কিছু আছে সব কিছু তো সহ্য করা হচ্ছে। কতদিন এভাবে সহ্য করা হবে? ছাত্র হয়ে ছাত্রদের সাথে প্রতারণা, ছাত্র কারা, কাদের সাথে প্রতারণা হচ্ছে? যারা এই লাশ গুমের ঘটনাটি মেনে নেননি, মিলিটারি বেস কেন লোকালয়ে থাকবে, অর্থাৎ ঘনবসতির মধ্যে থাকবে, তারা কেন তাদের এই খেলাধুলা অর্থাৎ ওই ট্রেনিং বিমান নিয়ে জনবসতির উপরে তারা বিধ্বস্ত করবে, এইগুলোর প্রতিবাদ করে কিন্তু আপনারা গতকাল দেখলেন রাস্তায় বিক্ষোভ করছে বিভিন্ন শিক্ষার্থীরা কলেজ বা স্কুলের।
সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করব, পুলিশদের বর্জন করা হবে। যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি, কি আমাদের আন্দোলন? আমি তিন দিন টিয়ারশেল খাইয়া বলেছিলাম, আমি জুলাই অনভ্যুত্থানে তিন দিন বলেছিলাম টিয়ারশেল খাইয়া। আমি শুধু শিক্ষা উপদেষ্টা না, তার সাথে যারা সংশ্লিষ্ট শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, ঢাকা বোর্ডের চেয়ারম্যান সারা বাংলাদেশ শুধু দাঁড়া দাঁড়াও, আমরা।
তাদের উপর গুলি চালানো হচ্ছে, তাদের ভাষায়, এই জুলাই জঙ্গিদের ভাষায় গণহত্যা চালানো হচ্ছে। এবার কি সমাধান? কি কোনো সমাধান আছে? তাকে তাকে দেখবেন নাকি এদের শাস্তি নিশ্চিতে আপনারা এগিয়ে আসবেন? যে ক্ষমতায় যায় সে কেন দানব হয়? আর ইউনূসের মতো দানব, বুঝতে পারছেন? একটু আগে যেটা দেখাচ্ছিলাম, সে হাসছে, সে খেলছে। আবার আসিফ নজরুলকে দেখলাম কোনো এক বাড়ির বেলকনিতে ঢুকে নিরাপত্তা নিশ্চিত করে তারপরে সে মাইক্রোফোন নিয়ে কথা বলছে। এদের লজ্জা শরম বলে কিছু আছে? সার্জিস হাসনাতরা নিরীহ মানুষদের চোখ বড় বড় করে হুমকি দিত, এখন তাদেরকে মাঠে দেখা যাচ্ছে না কেন? ও ধোলাই খাওয়া গোপালগঞ্জ থেকে যেটা শুরু হয়েছিল, ভালো হয়েছে, কিছুটা মানে বোধোদয় হয়েছে যে ধোলাই খেতে পারে, এটা তারা মেনে নিয়েছে। মানুষের সাথে যে তাদের কোনো সম্পর্ক নেই সেটাও তারা স্পষ্ট হয়েছে। তাদের শুভবুদ্ধির উদয় ঘটুক, সময় থাকতে পালিয়ে যাক। আর এই বাংলাদেশের যারা সচেতন নাগরিক চেষ্টা করবেন এরা যেন পালিয়ে যেতে না পারে। তাদের লুটপাট শেষ এবং এই যে দম্ভ সেগুলো এখন তলানিতে পড়ে গেছে। এখন তাদের মতো সন্ত্রাসীরা খুব বেশি দিন টিকে থাকতে পারবেন এটা তারাও কিন্তু বুঝে গেছে। দেখেন আটকাতে পারেন কিনা। আর এই সমন্বয়ক, এই জঙ্গি সন্ত্রাসীদের বলি, দেখো পালিয়ে যেতে পারো কিনা। সবার জন্য শুভকামনা।